আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো হুট করে সেদিন হচ্ছে গিয়ে আমার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিতে হয়, যদিও খুবই পার্সোনাল একটা কাজ, পারিবারিক একটা কাজ। তো আমার একাই যাওয়া লাগে, খুব ইমার্জেন্সি দরকার ছিল, যার কারণে তো ইমিডিয়েটলি আমি একদিন আগেই মানে ভাগ্যক্রমে ট্রেনের টিকিটটা পেয়ে যাই। যদিও নর্মালি 10 দিন আগের থেকে টিকিট কাটতে হয় ট্রেনের টিকিট, ঢাকা টু কক্সবাজার বা কক্সবাজার টু ঢাকাতে, কারণ সহজে ট্রেনের টিকিটগুলো পাওয়া যায় না। তো আমি ভাগ্যক্রমে খুব ইমার্জেন্সি ছিল, আমিও চেয়েছিলাম আমি ট্রেনে যাই। তো ফাইনালি কী হলো, আমি হচ্ছে গিয়ে ট্রেনের টিকিট একদিন আগে কেটে হুট করে পেয়ে গেছি। তো আমি আপ ডাউন টিকিট কেটে নিয়েছিলাম। তো যাই হোক, আমি আমার ভিডিওটা খুব ফাস্ট ফাস্ট করে দিচ্ছি, কারণ অনেকটা ভিডিও, প্রায় আধা ঘন্টা, তো অতটুকু তো রাখা যাবে না। আমি কেটে কেটে যতটুকু ফাস্ট ফাস্ট করে দেওয়ার চেষ্টা করেছি আর কি। এই তো আমি হচ্ছে রেল স্টেশনে গিয়ে 10:30 আমাদের ট্রেন ছিল কক্সবাজার এক্সপ্রেস। তো আমি হচ্ছে তাড়াতাড়ি গিয়ে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি আমার মানে ট্রেনের টিকিটের মধ্যে একটা বগি লেখা থাকে, ওই বগিটা খুঁজে দেন আমি উঠে গিয়েছি। 10:30টার একটু পরে মেবি ট্রেন ছাড়ে। তো এই যে যাচ্ছি, ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, যাচ্ছি। তো আমাদের এই ট্রেন কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে দেন হচ্ছে গিয়ে উত্তরা যেই এয়ারপোর্টের যে রেল স্টেশনটা আছে সেখানে রাখবে। এই যে আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে উত্তরার যে এয়ারপোর্টের যে রেল স্টেশন সেইখানটায় রাখবে, প্যাসেঞ্জার নিবে, দেন হচ্ছে আবার স্টার্ট করবে। দেন হচ্ছে গিয়ে পরে মনে হয় হচ্ছে গিয়ে চট্টগ্রামে গিয়ে একবার ব্রেক নেয়। তো এই যে দেখেন, দেখাচ্ছি আমি, এটা হচ্ছে এয়ারপোর্টের যে রেল স্টেশনটা সেখানে। তো এই তো ততক্ষণ পর্যন্ত একটু সজাগ ছিলাম, আর আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে এখন কয়টা বাজে। তো আমার <laughs> সিঙ্গেল সিটি ছিল, তো একটু ঢং ঢং করতেছিলাম ক্যামেরার সামনে এসে, কি করব কাজ নাই, মন খারাপ লাগতেছিল, বাচ্চাকে হাজব্যান্ডকে রেখেই দেন খুব ইমার্জেন্সিভাবে আমার আসতে হয়েছে। যদিও আমার খুব ইচ্ছে ছিল যে মানে কক্সবাজার টু ঢাকা বা ঢাকা টু কক্সবাজার যে নতুন লাইন চালু হয়েছে ট্রেনের, তো খুবই ইচ্ছে ছিল আমি আমার বাচ্চা হাজব্যান্ড পরিবার সহ আমি যাব। তো দেখেন এটাই কি দেখালাম আমি যমুনা সেতুর উপরে। তো এই তো, আর আমার কেন যেন ভালো লাগে সবুজ শ্যামল সব কিছু পাহাড়ের মতো, মানে পাহাড় টাইপ কিছু আর কি। তো এই যে দেখানোর চেষ্টা করছি। আর ওই সময়টা এতটা বেশি বৃষ্টি ছিল কক্সবাজারে, এত বৃষ্টি, এত এত বৃষ্টি, পুরা তো ডলফিন মোড় বলেন, কলাতলি মোড় বলেন, এগুলো তো পুরা একদম ডুবে গিয়েছিল। এই যে দেখেন আমি অলরেডি কক্সবাজারে পৌঁছে গিয়েছি। খুব নিট অ্যান্ড ক্লিন ছিল এরিয়াটা, আমার খুব ভালো লেগেছে। সবই ঠিকঠাক ছিল, শুধু আমার বাচ্চার হাজব্যান্ড যদি পাশে থাকতো তাইলেই হইতো। যাই হোক, এখন আর তো কিছু করার নেই, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এক কথা যদি বলতে হয় কক্সবাজার এক্সপ্রেসের সার্ভিস কেমন, আমি বলবো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো, অনেকটাই ভালো। কারণ আমি যখন ঢাকা থেকে কক্সবাজারে যাই তখন ছিল আমারটা নন এসি। তো নন এসিতে আমি মোটামুটি ভালোই লেগেছে। একটু প্রবলেম হয়েছে কারণ আমার সিটটা তো পিছনে ছিল, যার কারণে ওয়াশরুমের যে একটা গন্ধ বারবার আসতেছিল, এটা খুবই অড লাগছে, আমার একদমই ভালো লাগে নাই। তখন তো আর বুঝি নাই, না হয় আমি হচ্ছে গিয়ে মাঝখানেই সিট নিতাম। ওভারঅল সব কিছুই ভালো ছিল। ফ্রন্ট সাইডটা আছে, ওইটা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর, আমার তো এত ভালো লেগেছে। কিন্তু ভালো লাগলে লাভ হবে কি, মনটা ভীষণ খারাপ ছিল। বাচ্চাকে খুব মিস করছিলাম, আজের বাবাকে খুব মিস করছিলাম, মানে সবাই, মানে কাউকে ছাড়াই তো আমার একা যেহেতু আসতে হয়েছে, যার কারণে মনটা খুব খারাপ ছিল। আমি আসলে ওইভাবে কি বলবো, এনজয়টা করতে পারি নাই। তো এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে ওইখানে না গেলে বোঝানো সম্ভব না, এত সুন্দর। তো আমার ট্রেনের জার্নিটা খুব ভালো লেগেছে, কিন্তু যে মনটা খারাপ ছিল এতটুকুই। আর এই যে মহিলাটা আমাকে এত বেশি ডিস্টার্ব করছে ভিডিওটা করার সময়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।